বর্তমান প্রেক্ষাপটে মহাসংকটে বাংলাদেশ। রাজনৈতিক অস্থিতিশীলতা ছাড়াও দেশে এক নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজ করছে। এই পরিস্থিতিতে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। দিকে দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি ধ্বংস করা হচ্ছে, দেশে নৈরাজ্য আরো বাড়বে, হিংসার আগুন নিভিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে ইউনূসকে চাপ বিএনপির। এরপরে জানাবো দুদিন ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর নিয়ে যা বলছেন বিশ্লেষকরা। অনেকের দাবি এটা ৩২ নম্বরের বাড়ি রক্ষা করা সরকারের দায়িত্ব ছিল, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা। আবার অনেকেই শেখ হাসিনাকেও দুষছেন। জানিয়ে দেব কাঠগড়ায় শেখ হাসিনাই, দেশবাসীকে আইন শৃঙ্খলা রক্ষার আহ্বান ইউনূসের। এবং সর্বশেষ থাকবে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগকে এবার নিষিদ্ধের সিদ্ধান্ত। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। দিকে দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি ধ্বংস করা হচ্ছে, দেশে নৈরাজ্য আরও বাড়বে, হিংসার আগুন নিভিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে ইউনূসকে চাপ বিএনপির। গত দুদিন ধরে বিপ্লবী ছাত্রদের তাণ্ডবে উত্তাল বাংলাদেশ। দিকে দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি ধ্বংস করা হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের বাড়িতে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে নৈরাজ্য গোটা দেশে। এই পরিস্থিতিতে মুখ খুলেছে বিএনপি। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করার দাবি জানিয়েছে খালেদা জিয়ার দল। তা না হলে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি আরও বাড়বে বলে আশঙ্কা তাদের। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো সূত্রের খবর, এক বিবৃতিতে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আমরা গভীর উদ্বেগের সঙ্গে গোটা পরিস্থিতিকে লক্ষ্য করছি। হাজারো শহীদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিতাড়িত পতিত পরাজিত পলাতক স্বৈরাচার এবং তার দোসরদের উস্কানিমূলক আচরণ, জুলাই আগস্টের রক্তক্ষয়ী ছাত্র গণ অভ্যুত্থান সম্পর্কে অশালীন এবং আপত্তিকর বক্তব্য দেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ ও ক্রোধের জন্ম দিয়েছে। এরই ফলে গত বুধবার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি, মূর্তি, স্থাপনা ও নাম ফলকগুলো ভেঙে ফেলার মতো ঘটনা ঘটছে। সরকার এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারলে রাষ্ট্র ও সরকারের স্থিতিশীলতা পুরোপুরি হুমকির মুখে পড়বে। রাজনীতির ময়দানে ফের ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে awamilegue. দেশের টালমাটাল পরিস্থিতির জন্য ইউনূসের পদত্যাগ চেয়ে ফেব্রুয়ারি মাসে দেশজুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে তারা। ৫ তারিখ বুধবার জানা যায় দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভিডিও বার্তা হাসিনা দেবেন। সেই থেকেই উত্তেজনার সূত্রপাত হয় বাংলাদেশে। এদিন সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লেখেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। তারপরেই মুজিবের ধানমন্ডির বাড়িতে গিয়ে তাণ্ডব শুরু করে বিক্ষোভকারীরা। হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন জ্বালিয়ে দেওয়া হয়। বৃহস্পতিবার নিয়ন্ত্রণে আনা যায়নি বিপ্লবীদের। গতকাল রাতে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের জন্মস্থান নামে খ্যাত বাইতুল আমান ভবন গুঁড়িয়ে দেওয়া হয়। দুদিন ধরে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর নিয়ে যা ভাবছেন বিশ্লেষকরা। ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনার ভাষণের ঘোষণাকে কেন্দ্র করে ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবন থেকে শুরু হয় হামলা ভাঙচুর, পরে যা দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। দুদিন ধরে চলমান এসব ঘটনায় সরকারের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন দেশের রাজনৈতিক পরিস্থিতির বিশ্লেষকরা। এ ধরনের নৈরাজ্য সৃষ্টির জন্য ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করেছেন অনেকেই। বিশেষ করে বাংলাদেশের ভেতরে অস্থিতিশীলতা তৈরি করে তা বহির্বিশ্বে দেখানোর লক্ষ্যে এটিকে পরিকল্পিত পদক্ষেপ হিসেবেও দেখছেন তাদের কেউ কেউ। আবার শেখ হাসিনার নাম দিয়ে এই ধরনের বিশৃঙ্খলাকে জায়েজ করা হচ্ছে বলেও মনে করছেন আরেক পক্ষ। তবে এসব ঘটনা নিয়ন্ত্রণে আনতে না পারলে তা দেশকে যেমন অস্থিতিশীল করে তুলবে, তেমনি তার সুযোগ নেওয়া হতে পারে বলেও বিশিষ্ট জনেরা সতর্ক করেছেন। বুধবার রাত থেকে শুরু হওয়া হামলা, ভাঙচুর আর অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বৃহস্পতিবারেও। শুক্রবারও দেশের বিভিন্ন স্থানে awamilegue নেতাদের ধ্বংস হয়ে যাওয়া বাসভবনে লুটপাটের খবর পাওয়া যায়। এই অস্থিতিশীলতার কারণ হিসেবে সরাসরি শেখ হাসিনাকে যেমন দায়ী করা হচ্ছে, তেমনি অন্তর্বর্তী সরকারের ৬ মাস পেরিয়ে গেলেও জুলাই হত্যাকাণ্ডের কোনো ধরনের বিচার প্রক্রিয়া শুরু না হওয়া এবং আদৌ বিচার হবে কিনা তা নিয়ে সন্দেহ জনসাধারণের মনে ক্ষোভের সঞ্চার করেছে বলেও মনে করছেন অনেকেই। তার কারণ হচ্ছে এই কমিউনিটি, মানে এই প্রজন্ম বারবার প্রতারিত হয়েছে, কখনো কখনো এমন ঘটে যাওয়া অন্যায়ের বিচার পায়নি। আসলে বিচারটা হবে কিনা এ বিষয়ে থাকা আশঙ্কা থেকেই এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে, বিশেষ করে ইয়ং জেনারেশন অর্থাৎ তরুণ প্রজন্মের মধ্যে। জানা যায়, চলমান বিশৃঙ্খলার প্রেক্ষাপট রয়েছে গণহত্যা ও নৈরাজ্যের সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিদের বিচারের আওতায় আনতে দেরি হওয়া এবং আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের সংগ্রামও এর জন্য দায়ী। বিশ্লেষকদের ধারণা, কোনো প্রকার বিচারের মুখোমুখি না হয়েই প্রকাশ্য শেখ হাসিনার ভাষণ দেওয়া এবং সেখানে জুলাই আগস্টের ঘটনাগুলো নিয়ে কোনো ধরনের দায় স্বীকার না করা কিংবা বিন্দু মাত্র অনুশোচনা না থাকা বিষয়গুলোকে আরও উস্কে দিয়েছে বলেই মনে করেন অনেকেই। বিশিষ্ট দার্শনিক ও সমাজ বিশ্লেষক ফরহাদ মাজহার বলেন, দেশজুড়ে হামলা ও ভাঙচুর, পরাজিত ফ্যাসিস্টদের মধ্যে কোনো প্রকার অনুশোচনা না থাকা এবং জনগণের মধ্যে যে ক্ষত সৃষ্টি হয়েছে সেটাকে অবজ্ঞা করে ক্রমাগতভাবে উস্কানি দেওয়ার ফল হিসাবেই। তিনি বলেন, জনগণের মধ্যে গভীর অসন্তোষ ঘটছে, ক্রমেই অনিশ্চয়তা বাড়ছে। এর ফলে গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় ফ্যাসিস্ট স্থাপনা হামলার পরিস্থিতি তৈরি হয়। তবে দেশের বিভিন্ন স্থানে ঘটা ঘটনাগুলোকে ভিন্নভাবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, সরকার কিংবা কোনো রাজনৈতিক দল কেউই বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার দায়িত্ব না নিলেও শেখ হাসিনা উস্কানির কথা বলে ঘটনাগুলোকে জায়েজ করে নিচ্ছে। যেভাবে ভাঙচুর হচ্ছে, এটা যদি এইভাবেই চলতে থাকে তাহলে কিন্তু যে কাউকে বলতে পারে অমুকে স্বৈরাচারের দোসর বা অমুকে awamilegue করত বলে বাড়িঘর ভাঙো, দোকানপাটকে লুট করো, এটা হতেই থাকবে। জানা যায় ৫ই আগস্ট নিয়ে আমরা চোখের সামনে যে ঘটনাটা দেখেছি তার আড়ালে আরো অনেক কিছুই আছে। কারণ শেখ হাসিনা পালিয়ে যায়নি, বরং তাকে দিল্লিতে রেখে আসা হয়েছে। তাকে ফিরিয়ে এনে বিচার করার আলাপে বিশাল ফাঁকি আছে, আর এই ফাঁকিটা মানুষকে দেওয়া হচ্ছে। এছাড়া ধানমন্ডির ৩২ নম্বরের বাড়ি রক্ষা করা সরকারের দায়িত্ব ছিল। ফ্যাসিজমের প্রতীক হয়ে থাকা ধানমন্ডি ৩২ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর করা হয়েছে বলে মনে করছেন অনেকেই। তবে তেমনই একজন বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মুখ লেখক ফাহাম আব্দুস সালাম, তার মতে জনসম্মুখে শেখ হাসিনার ভাষণ দেওয়া তার রাজনীতিতে ফেরত আসার একটি লক্ষণ, যা দেশের মানুষ মেনে নেবে না। শেখ হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়া হওয়া খুব স্বাভাবিক হলেও এই প্রতিক্রিয়া দেশব্যাপী ধ্বংসযজ্ঞের রূপ নেওয়াটা কিছুটা হলেও জনমনে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে বলে ধারণা করা হচ্ছে। ৩২ নম্বরের বাড়িটি বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশের মুক্তি সংগ্রাম এবং স্বাধীনতার প্রস্তুতিকালের সাক্ষী এটি। এই ইতিহাস কেবল একটি দল বা একটি পরিবারের ইতিহাস নয়, সমগ্র দেশ ও জাতির ইতিহাস। আর বাংলাদেশের ইতিহাসের অংশকে রক্ষার দায়িত্ব সরকারেরই ছিল। সরকারি প্রপার্টি হিসাবে চিন্তা করি বা বাংলাদেশের ইতিহাসের অংশ হিসাবেই চিন্তা করি, এটা রক্ষার দায়িত্ব বাংলাদেশ সরকারের ছিল। তবে অন্তর্বর্তী সরকার খুবই শিথিল কার্যক্রম দেখিয়েছেন, যেটা আসলে উচিত হয়নি। এই শিথিলতা খুবই নিন্দার যোগ্য। এখন চলছে বহির্বিশ্বের দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা। অনেকেই বলছেন দেশকে অস্থিতিশীল করে বহির্বিশ্বের নির্দিষ্ট বার্তা দেওয়ার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে awamilegue ও শেখ হাসিনা এসব কাজ করছে। কারণ ভাঙাভাঙি কারোর জন্য সুফল বয়ে আনবে না, বরং ইন্ডিয়ান যে ন্যারেটিভ আছে সেটাকেই শক্তিশালী করা হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত পাকিস্তানকে দূরে থাকতে বলা উচিত এবং ভারতে বসে হাসিনা যেভাবে বক্তৃতা দেওয়ার চেষ্টা করছেন সেই বিষয় নিয়ে ভারতকে প্রশ্ন করা উচিত। কিন্তু এসব কিছুই দূরে রেখে সবার আগে উচিত দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা রক্ষা করা, আর যে কোনো রাজনৈতিক বিষয়কে রাজনীতির মাধ্যমেই মোকাবেলা করা উচিত। রাজনীতিতে অনেক কিছুই অপছন্দ, ঘৃণ হতে পারে, কিন্তু সেক্ষেত্রে প্রতিক্রিয়ার বহিঃপ্রকাশ যদি এসব ধ্বংসযজ্ঞে রূপ নেয়, সেটা কিন্তু দেশের ভবিষ্যতের জন্য ভালো কিছু ইঙ্গিত বহনা। আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা নিয়ে উদ্বেগ। সবকিছু ছাপিয়ে সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে তা হলো এসব ঘটনার সময় সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা। ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হলেও পরে তা দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে যায় এবং awamilegue সংশ্লিষ্ট নেতাদের বাড়িতে হামলার ঘটনা ঘটে, কিন্তু এসব ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হস্তক্ষেপ কোনো উদাহরণ দেখা যায়নি। পরে সরকারের পক্ষ থেকে একাধিক বিবৃতি এলেও মাঠে তার প্রতিফলন দেখা যায়নি। শিক্ষার্থী জনতা হিসেবে যাদের কথা বলা হচ্ছে তাদের কোনো নেতা সেখানে উপস্থিত হয়ে তাদের নিবৃত করলেন না, বরং বিভিন্নভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এটাকে উৎসাহিত করা হলো। সেটাতে তো মনে করার কারণ আছে যে সরকার নজর অন্যদিকে নিয়ে তাকিয়ে আছে, যেটা এটা ঘটতে পারে। অনেকের প্রশ্ন, সরকার এটা বরদাস্ত করবে না বলেও তারা সেটা করছে। এখন যা হচ্ছে তা নিয়ন্ত্রণের কোনো চেষ্টা বা ক্ষমতা সরকারের নেই বলেও মনে করেন অনেকেই। আবার এখন যা চলছে এটাকে আমরা এক শব্দে বলতে পারি মবতন্ত্র বলছেন অনেকেই। এই মন্তব্যকে একবার আশকারা দিলে সেখান থেকে ঘুরে গণতন্ত্রে আসাটা খুব কঠিন হবে, অসম্ভব হয়ে উঠতে পারে। তবে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য পরিস্থিতি যে সহজ ছিল না তা অস্বীকার করার উপায় নেই। কিন্তু সারা দেশে যখন একটার পর একটা ঘটনা ঘটল, তখন আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা প্রচণ্ড উদ্বেগের তৈরি করে। আইনশৃঙ্খলা বাহিনী কার্যত কোনো কাজই করছে না। সেনাবাহিনীকে জনগণের বিপরীতে দাঁড় করানোর বিপদ তৈরি হয়েছে, যা খুবই উদ্বেগজনক। কাঠগড়ায় সেই হাসিনাই দেশবাসীকে আইন শৃঙ্খলা রক্ষার আহ্বান ইউনূসের। অগ্নিগর্ভ বাংলাদেশ, ধূলিসাৎ ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি, এমনকি শেখ হাসিনার বাসভবন সুধা সদনও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নাগরিকদের কাছে আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। তার স্পষ্ট বার্তা, শেখ হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস করা এবং ফ্যাসিবাদী awamilegueর রাজনীতির সঙ্গে যুক্ত থাকা বা অন্য কোনো অজুহাতে দেশের কোনো নাগরিকের উপরে আক্রমণ করা যাবে না। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনা বছরের পর বছর জনগণের উপরে অত্যাচার ও নিপীড়ন করে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিলেন। বিক্ষোভকারী ও তাদের আত্মীয় স্বজনরা বছরের পর বছর শেখ হাসিনার নিপীড়নের শিকার হয়েছে, ফলে তাদের মধ্যে ক্ষোভ রয়েছে। তার অভিযোগ, ক্ষমতাচ্যুত হাসিনা নয়াদিল্লিতে আশ্রয় নিলেও তার দলের সন্ত্রাসীদের একত্র করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে চাইছেন, বাংলাদেশে পুনর্নির্মাণে লাগাতার বাধা দিতে চাইছেন তিনি। ইউনূসের কথায়, তা সত্ত্বেও সরকার দেশের সকল নাগরিককে আইন মেনে চলার আহ্বান জানাচ্ছে। এতে করে আমরা নিজেদের আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি জাতি হিসেবে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে পারব। ফ্যাসিবাদী শাসনের অধীনে পুরনো বাংলাদেশ থেকে আমরা যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে একসাথে কাজ করছি, আইন মেনে চলার মধ্য দিয়েই সেটি আলাদা হবে। আসুন আমরা বাংলাদেশিদের নিরাপত্তা এবং স্থিতিশীলতার অনুভূতি খনন না করি। আইনের প্রতি যে কোনো অবজ্ঞা নাগরিকদের জীবন ও সম্পত্তির জন্য হুমকি স্বরূপ। স্রেফ প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা নয়, গত বছরের আগস্ট মাসে প্রবল ছাত্র বিক্ষোভের মুখে বাংলাদেশ ছাড়তে হয় হাসিনাকে। ইউনূস বলেন, রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশের বিজয়ীদের নিশ্চয়ই এমন কিছু করা উচিত হবে না যে দেশের বর্তমান গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ করে এবং স্বৈরাচারী হাসিনার আমলের সঙ্গে তুলনা করার সুযোগ সৃষ্টি হয়। ইউনূস জানান, আমাদের নিরাপত্তা বাহিনী এই গুরুতর পরিস্থিতি সম্পর্কে সচেতন। আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং সকল বাংলাদেশির জীবন ও সম্পত্তির রক্ষার জন্য সরকার দেশের নিরাপত্তা বাহিনীর সাথে কাজ করছে। সম্পত্তি ধ্বংস, ব্যক্তির উপরে আক্রমণ কিংবা কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপের মধ্যে দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে আইন প্রয়োগকারী সংস্থা অবিলম্বে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টিকারী যে কারো বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। এ ধরনের কর্মকাণ্ডে দায়ী ব্যক্তি ও গোষ্ঠীকে সরকার বিচারের আওতায় আনবে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধানের বার্তা, ফ্যাসিবাদী শাসনের নেতারা দেশকে সম্পূর্ণ ধ্বংসস্তূপে ফেলে গিয়েছে। যতক্ষণ আমরা সতর্ক থাকব এবং নিজেদের নীতি নৈতিকতা বজায় রাখব ততক্ষণ তাদের ফিরে আসার কোনো সুযোগ নেই। তাদের সম্পত্তিতে যে কোনো আক্রমণকে তারা আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করার এবং তাদের বানোয়াট গল্প প্রচার করার সুযোগ হিসেবে নেবে। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, প্রথমত এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য তৈরি হচ্ছে। বদলের বাংলাদেশের রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান অন্তর্বর্তী সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, প্রথমত এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য তৈরি হচ্ছে। বাংলাদেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক এবং একঘেয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলেই ৫ই আগস্টের আগে ও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্যমত্য তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। সম্প্রতি ঢাকায় গণমাধ্যম কর্মীদের সাথে সাক্ষাতে জানান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বাংলাদেশের রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তী সরকার সহসাই কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি আরো বলেন, আমি মনে করি সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দল যে বা যারাই হই না কেন, আমরা এই বাংলাদেশের জনগণকে রিপ্রেজেন্ট করি। ফলে ৫ আগস্টের পরে জনগণের যে আকাঙ্ক্ষা ও চাওয়ার জায়গা আছে সেগুলো প্রাধান্য দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। সেই জায়গা থেকে বিএনপির পক্ষ থেকে awamilegue নিষিদ্ধের যে দাবি উঠেছে, আমি বিষয়টিকে সাধুবাদ জানাই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, বিচারিক প্রক্রিয়া ছাড়াও ৪টি আইন রয়েছে যেখানে সরকার নির্বাহী আদেশে যে কোনো দলের বিরুদ্ধেই ব্যবস্থা নিতে পারে। তবে এটার লিগ্যাল ফ্রেমওয়ার্কটা, আইনি কাঠামো কি হবে এ বিষয়ে সরকার এখনো সিদ্ধান্ত নেয়নি। তিনি বলেন, বিচারিক প্রক্রিয়ায় স্বাভাবিকভাবেই জুলাই আগস্টের গণহত্যার জন্য এই হত্যার সঙ্গে স্বৈরাচার আওয়ামী লীগের সম্পৃক্ততা প্রমাণিত হওয়ার কথা। সেক্ষেত্রে আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল সহ যে কোনো ব্যবস্থা সরকার গ্রহণ করতে পারে। তবে বিষয়টি যেহেতু আইনের বাস্তবায়নের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে সরকার প্রয়োজনীয় সকল প্রক্রিয়া অনুসরণ করেই awamilegue নিষিদ্ধ করার বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসবে। তিনি বলেন, আমি আশ্বস্ত করতে চাই, বাংলাদেশের জনগণের চাওয়া প্রতিফলন ঘটাতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এ ব্যাপারে দ্রুতই পদক্ষেপ নেবে। বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা বলেন, ৫ই আগস্টের পরিবর্তনের পরে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। একটি গণ অভ্যুত্থান যারা ঘটায় পরবর্তী প্রক্রিয়ার সঙ্গে তাদের সম্পৃক্ততা না থাকার কারণে আমরা অতীতে দেখেছি যে অভ্যুত্থানের অর্জনগুলো সব নষ্ট হয়ে যায়। তিনি বলেন, ৯০ গণ অভ্যুত্থানের পরেও মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হয়নি। এই বিষয়গুলো বিবেচনা করেই যারা স্বৈরাচার হটানোর আন্দোলনে অগ্রভাগে নেতৃত্ব দিয়েছে তারা একটি দল গঠনের চিন্তা করেছে। তাছাড়া ৫ই আগস্টের পর বাংলাদেশে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া অনেকেই কোনো রাজনৈতিক ব্যানারে যায়নি। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সংস্কার কমিশন যে ৬টি রিপোর্ট দেওয়া হয়েছে প্রসঙ্গটি উল্লেখ করে বলেন, এই রিপোর্টগুলো যথাযথ স্টেক হোল্ডারদের কনসালটেশনের মাধ্যমে বাস্তবায়নের মধ্য দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাঠ তৈরি হতে পারে।